একজন ভ্যানওয়ালা, একজন রিক্সাওয়ালা, একজন অটোওয়ালা যদি শান্তি বোঝে, আমরা বুঝবো না, আপনারা বুঝবো না, এটা তো হতে পারে না। বাড়ি থেকে যখন একটা সিএনজি দিয়ে আসি, সিএনজিওয়ালার বাড়ি পৌরসভায় দুই নম্বর ওয়ার্ড, নামটাও আমি জানি না বললাম। ওনাকে জিজ্ঞেস করলাম, নির্বাচন সাত তারিখ, তোমরা পৌরসভার মানুষ, তোমাদের সিদ্ধান্ত কি? সাধারণ মানুষ, উনি যেসব কথাবার্তা আমাকে বললেন আমি অবাক হইলাম। উনি বললেন নৌকাকে পাশ করাইতে হবে, মুসলিম স্যারকে এমপি বানাইতে হবে আমাদের শান্তি মতনে গাড়ি চালাইতে গেলে। আমি অবাক হলাম। আর যদি অন্য কোনো মার্কা এমপি হয়, আমাদের পথঘাট গাড়ি চালানো অশান্তি, একটা অরাজকতার সৃষ্টি হবে। এই অরাজকতা সৃষ্টি করা যাবে না, যে কোনো মূল্যে আমাদের নৌকাকে পাশ করাইতে হবে। একজন ভ্যানওয়ালা, একজন রিক্সাওয়ালা, একজন অটোওয়ালা যদি শান্তি বোঝে, আমরা বুঝবো না, আপনারা বুঝবো না, এটা তো হতে পারে না। আমি আশা করি সাতই জানুয়ারি নির্বাচনে বাংলাদেশে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ফুলবাড়িয়া থেকে মুসলিম উদ্দিন স্যার অবশ্য অবশ্যই নির্বাচিত হবেন এবং সাত পঞ্চমবারের মতো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবেন। এর কোনো পার্থক্য ঘটবে না ইনশাল্লাহ। আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে নৌকাকে বিজয়ী করবেন।